আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা অল্প টাকার গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। নিশ্চিত আমার উপর ভরসা করে গাড়িটা কিনতে পারেন, কারণ গাড়িটা ফুল ফ্রেশ আছে, একেবারে ফুল ফ্রেশ। আর গাড়িটাতে শুধু কাজ করছে ক্লাচ প্লেটের কাজ করা আর ফুয়েল পাম্পের কাজ করা, শুধু ক্লাচ প্লেটের কাম আর ফুয়েল পাম্পের কাজ করা। এখনও চাকার বিট প্রায় নব্বই পার্সেন্ট আছে, এখনও চাকার বিট নব্বই পার্সেন্ট আছে। রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে, Eicher four eight zero পাঁচতারা। তো এই গাড়ির কিন্তু বর্তমান প্রচুর চাহিদা, পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন, পার্টসের কোনো সমস্যা নেই, পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পাবেন। পার্টসের দামও অনেক কম, অন্য অন্য কোম্পানির তুলনায় অনেক কম পার্টসের দাম। আর এগুলোতে এটাতে কিন্তু তেল অনেক কম খাওয়া গাড়ি, চাষও করতে পারবেন, টলিতেও টানতে পারবেন, কোনো সমস্যা নেই। তেল অনেক কম তেল খায়। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। আর গাড়িটার ঘন্টার মিটারে চলছে মাত্র ছাব্বিশশো পঁচাশি ঘন্টা, এখন হয়তো বা সাতাশশো ঘন্টার মতন চলছে। এক কথায় সাতাশশো ঘন্টা পার হয়নি, ছাব্বিশশো প্লাস সাতাশশোর এই পাশে আছে। আর গাড়িটার ঠিকানা হচ্ছে দিনাজপুর বিরল, দিনাজপুর বিরল থানায় আছে গাড়িটা। আপনার লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। কাগজপাতি শোরুমের কাগজপাতি ওকে আছে কিনা মহাজন জানাইছে, শোরুমের টাকা পরিশোধ। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া, হালকা কিছু দামাদামি করতে পারবেন, হালকা কিছু দামাদামি করতে পারবেন, ছয় লক্ষ নব্বই চাওয়া। কারণ গাড়িটা ফুল ফ্রেশ, জরুরি টাকার দরকারের জন্য ওটা গাড়িটা বিক্রি করা হবে, জরুরি টাকার দরকারে বিক্রি করা হবে। আর যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেন না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।